শিবিরের রাজনীতিতে আসলে কেন আসলেন?
শিবিরের একটা জেনুইননেস আছে, এটা কেউ হয়তো এইভাবে দেখতে পায় না বাইরে থেকে। এটা ইন্টারনাল বিউটি আছে। এই বিউটিটা আসলে অ্যাট্রাকটিভ। কেমন beauty? First beauty I found, আমাদের এখানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিলেন একজন মানুষ, তার নাম ছিল FKM Shahjahan. তিনি এখন লন্ডনে থাকেন, তিনি এখন ব্রিটিশ সিটিজেন, সিলেটে বাড়ি। আমরা দেখতাম এই ভদ্রলোক ভোর 4টার সময় উঠে 4:30 5টা হলে হলে গিয়ে মানুষকে ডাকতেছে ফজরের নামাজের জন্য। That was very attractive attitude. I couldn't just forget it. একদিন আমাকে আমার পায়ে একটা দড়ি বাঁধলো, দড়ি বেঁধে এফ রহমান হলের একটা জানালার মধ্যে দড়ির এক মাথা বেঁধে রাখলো। বেঁধে রেখে বলল যে তুমি তো ফজরের নামাজ কাজা করো, আমি তোমাকে এসে দড়ি ধরে যখন টান দিব তখন ভাববা যে ফজরের ওয়াক্ত হয়ে গেছে। সত্যি সত্যি 4:30, গরমের দিন 4:30 4:45টার সময় হঠাৎ করে দেখলাম পায়ে টান লাগতেছে, এর মানে শাহজাহান ভাই ডাকতেছে। সো এই যে বিউটি, এই বিউটি রাজনৈতিক ফোকাসে বুঝতে পারবে না, পলিটিক্যাল ফোকাসে এটা কেউ দেখতে পাবে না। এই যে শিবিরের লোকদের আরেকটা বিউটি আছে সাংঘাতিক, সেটা হলো ফাইন্যান্সিয়াল ট্রান্সপারেন্সি। আমি এটা এমন দেখেছি যে শিবিরের বড় বড় নেতাদেরকে কয়েক টাকা ডিফালকেশনের জন্য, এদিক সেদিকের জন্য বড় আকারে জবাবদিহিতার মুখে পড়তে হয়েছে। এবং নো ম্যাটার কে কোন পদ হোল্ড করে, কোথায় হোল্ড করে। আমি তখন অবাক হতাম। আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি ছিলাম, আমার স্বাক্ষরে লক্ষ লক্ষ টাকা ওঠানামা করতো, আমরা কোচিং সেন্টার চালাতাম, কিন্তু আমি স্বচক্ষে কোনোদিন দেখি নাই 2 টাকা এখান থেকে কেউ তসরুফ করেছে, করার সাহস করেছে, এটাও দেখিনি। এবং আমার আগে যারা ছিল, আমার পরে যাদেরকে দেখেছি, কমিটিতে যারা ছিল, এই টাকাটা ডিসবার্স করার জন্য কমিটি আছে। এই যে একটা বিউটি, এই বিউটিটা সত্যিকার অর্থে কেউ যদি ভিতর থেকে দেখতে পাইতো তাহলে মানুষ মনে করতো রাষ্ট্রটা এরকম হওয়া উচিত। এটা তারা দেখতে পায়।
আইনজীবী হওয়ার পেছনের গল্পটা কি? কেন আসলে এত পেশা থাকতে আপনি তো ছাত্রশিবিরের রাজনীতি করেছেন, চাইলে ওইভাবে জামাত ইসলামে এসে পরিপূর্ণভাবে রাজনীতির সাথেই যুক্ত হতে পারতেন, বা অন্য আরও অনেক পেশা আছে সেই পেশায় যেতে পারতেন। কোনো বিশেষ ব্যক্তি দ্বারা কোনো অনুপ্রেরণা আছে কিনা, বা কেন আসলে আইন পেশায় নিজেকে যুক্ত করলেন?
সত্যি কথা বলে দিই, আগে হয়তো বলা হয়নি, 1976 সালে আমাদের বাড়িতে 8 মার্ডার হয়, যে মার্ডারটার কোনো বিচার হয়নি। আমার বাবা, আমার মা, আমার দাদি, চাচা, ফুপু, তাদের কাছ থেকে আমরা এগুলো গল্প শুনেছি। কোন এক রমজানের রাতে তারাবির নামাজ চলা অবস্থায় ব্রাশ ফায়ার করে 8 জন লোককে মেরে ফেলা হয়। ওই অঞ্চলে এটা বড় ভালো করে পরিচিত 8 মার্ডার নামে। এবং ওই মামলাটার বিচার হয়নি, আজ পর্যন্ত বিচার হয়নি, তদন্তও হয়নি। এটা আমরা যখন গল্প শুনতাম না ছোটবেলা, মনের ভিতরে এক ধরনের জেদবোধ কাজ করত যে আইনজীবী হতে হবে, আইন পেশায় যেতে হবে, এটা দেখতে হবে, এর শেষ কি এটা বুঝতে হবে। আমার একটা ফুপু ছিল, অল্প বয়স, শিশুকালে তাকে ওখানে, আমার এক চাচাতো দাদা ছিল যিনি, যার দুই পা হাঁটতে পারতেন না, উনি হুইল চেয়ারে চলে হাঁটতেন, তখন তো হুইল চেয়ার ছিল না, হাতের উপর ভর করে হাঁটতেন। তিনি কেশিয়ারের ভূমিকা পালন করতেন, সবসময় বসে থাকতেন দোকানে, তাকেও মেরে ফেলা হয়। কারি মধুমিয়া নামে এক কারি সাহেব ছিলেন আমার আরেক দাদা, তার বাড়ির উঠানে এক তারাবি নামাজের সময় এই ঘটনা ঘটে। তো এইগুলো আমরা ছোটবেলা শুনতাম আর মনের ভিতরে এক সময় এক ধরনের স্বপ্ন বুনতাম, আইনজীবী হব, আইনজীবী হলে কোনো একদিন এই বিষয়টা তোলা হবে। এরপরে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে এডমিশন টেস্ট দিলাম, আর এডমিশন টেস্টের সিরিয়াল হলো 35।
যে জেদ নিয়ে ল পড়লেন সেটার কি করতে পারলেন?
সেটার আর কিছুই হলো না, কারণ সেটার যে বাস্তবতা এবং যে সামাজিক অবস্থান, সেই অবস্থান এবং পারিপার্শ্বিকতার কারণে আমরা সেটাকে নিয়ে ঘাটাঘাটি করতে চাইনি। Forget and forgive.
একটা অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের প্রায় ৮ মাস অতিবাহিত হয়ে গেছে এরই মধ্যে, কিন্তু এখনো জামাত ইসলামের নিবন্ধন পাওয়া যায়নি। এত আসলে বিলম্ব কেন হচ্ছে জামাতের নিবন্ধন পেতে?
এটা আসলে আমরা প্রপার আইনি প্রসিজিওরে কাজটা করতে চেয়েছি। আমরা চাইনি আইনের কোনো পদ্ধতিকে ভায়োলেট করে জামাত ইসলামী নিবন্ধন পাক। এটা করতে গিয়ে আপনারা জেনে থাকবেন যে আগের আমলে মামলাটা ডিসমিস হয়ে যায়, ডিসমিস ফর ডিফল্ট। ফলে আমরা এসে এখন দরখাস্ত দিয়ে আগে মামলাটা জীবিত করতে হয়েছে, একটা ডিফল্ট কেসকে লিস্টে আনতে হয়েছে, অর্থাৎ একটা মরা গাছকে আগে জীবিত করতে হয়েছে। জীবিত করার পরে আপিল শুনানি শুরু হয়েছে পত্র পল্লবে প্রস্ফুটিত হওয়ার জন্য। এটা হলো রেজিস্ট্রেশন প্রসেস, কিন্তু মামলাটা মরে গেছিল, আমরা তখন যাইনি। কোনো একটা অবরোধের দিনে সিনিয়র আইনজীবী জনাব এজে মোহাম্মদ আলী কোর্টে যেতে পারেননি, তৎকালীন কোর্ট এটাকে ডিসমিস ফর ডিফল্ট করে দেয়। এই জন্য এখানে দুইটা স্টেজ পার হতে হচ্ছে। একটা হলো ডিসমিস ফর ডিফল্টকে জীবিত করতে হচ্ছে, এটা একটা লম্বা প্রসেস। আবার এই মামলাটা পূর্ণাঙ্গ আপিল শুনানি করে রায় নিতে হচ্ছে, এটা আরেকটা সেকেন্ড প্রসেস। আমার বিবেচনায় আমরা প্রপার আইনি প্রসেসের মধ্যে আছি, প্রপারলি হচ্ছে। আমি এটাকে ডিলে বলবো না, আমি মনে করব যে জামাত ইসলামী এই প্রক্রিয়ায় যে নিবন্ধনটি পাবে এটা হবে সবচাইতে বেশি টেকসই এবং উচ্চ আদালত কর্তৃক একটা ভার্ডিক্টের ভিত্তিতে ফুল কোর্টে কোনো বিতর্কে আমরা রাখতে চাই।
মানে কোনো বিতর্ক রাখতে চান না। আগামী ১ জুন এই মামলার রায় কি প্রত্যাশা আপনাদের আসলে?
আমি প্রত্যাশা করি ইনশাল্লাহ জামাত ইসলামী তার নিবন্ধন ফিরে পাবে। আমি এটাও প্রত্যাশা করি নিবন্ধনের সাথে সাথে জামাত ইসলামের একটি প্রতীক আছে, দাঁড়িপাল্লা প্রতীক, এই ক্ষেত্রেও নির্বাচন কমিশন পজিটিভ স্টেপস নেবেন।
আপনাদের প্রতীক দাঁড়িপাল্লা এবং সুপ্রিম কোর্টের প্রতীক দুটো একই রকম প্রতীক, সে কারণে আসলে কতটুকু সম্ভাবনা দেখছেন যে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে?
সুপ্রিম কোর্টের প্রতীক দাঁড়িপাল্লা, এই জন্যই জামাত ইসলামী দাঁড়িপাল্লা ব্যবহার করতে পারবে না, এটা একটা লেইম এক্সকিউজ। বাংলাদেশের জাতীয় যে সিম্বল আছে, এখানে দেখবেন ধানের শীষ আছে, তো বিএনপির সিম্বল ধানের শীষ হলো কি করে? নৌবাহিনীর যে সিম্বল আছে এখানে দেখবেন ইগল আছে, তো এই ইগল সিম্বল বাংলাদেশের ইলেকশন কমিশনেও একটা আছে।
তারপরে এই দাঁড়িপাল্লা সুপ্রিম কোর্টের সিম্বল হয়েছে 1972 সাল থেকে, জামাত ইসলামী তা ব্যবহার করছে তারও বহু পূর্ব থেকে। এবং এই যে সিম্বলটা, এই সিম্বল কি করে, এই সিম্বল দিয়েই তো জামাত ইসলামী ইলেকশন করেছে, এই সিম্বল দিয়েই তো পার্লামেন্ট মেম্বার হয়েছে, এই সিম্বল দিয়েই তো সরকার গঠন করেছে। সো এখন কি করে 12ই ডিসেম্বর 2016-তে ফুল কোর্ট সভার একটা রেজলিউশন হয় তৎকালীন প্রধান বিচারপতি জনাব এস কে সিনহার নেতৃত্বে, সেখানে একটা মিসসেলেনিয়াস এজেন্ডা আসে, বিবিধ এজেন্ডা। এই বিবিধ এজেন্ডায় তারা বলেছেন যে এটা আর কেউ ব্যবহার করতে পারবে না। ইলেকশন কমিশনকে রিকোয়েস্ট করেছেন কেউ কাজ যেন অ্যালট করা না হয়, কেউ যদি করে থাকে এটা যেন বাতিল করা হয়। আমরা তো বলেছি এটা কমপ্লিটলি অসৎ উদ্দেশ্য প্রণোদিত, এটা একটা পার্টিকুলার পলিটিক্যাল পার্টিকে ভিক্টিমাইজ করার একটা প্রসেস, এটা অ্যালাউ করতে দেওয়া যাবে না, এটা ডেমোক্রেটিক প্রিন্সিপাল নয়। ডেমোক্রেটিক প্রিন্সিপালে পার্টির তার নিজস্ব সিম্বল ওতপ্রোতভাবে জড়িত, এটা তাদের ছিল, এমন না তারা নতুন করে নিচ্ছে, যা তাদের ছিল তা সুপ্রিম কোর্ট ব্যবহার করছে এই কথা বলে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া যাবে না, কারণ পার্টি ওই সিম্বলেই পরিচিত হয়েছে।
তাহলে এটা কি আবার ফুল কোর্ট সবাই আবার উপস্থাপন হতে হবে?
এ ব্যাপারে মত পার্থক্য আছে, কেউ বলছেন যে এটা আবার ফুল কোর্ট সভা কর্তৃক what was done it must be undone, কেউ কেউ বলছেন যে সুপ্রিম কোর্ট যদি অবজারভেশন দেন তাহলে ইলেকশন কমিশন দিতে কোনো বাধা নেই।
সম্প্রতি সরকারের একজন উপদেষ্টা বলেছেন স্বাধীনতা বিরোধীদের ক্ষমা চাইতে হবে, এর আগে দেশের রাজনীতি করার সুযোগ নেই। স্বাভাবিকভাবেই বোঝা যায় যে এটি তিনি জামাতকে উদ্দেশ্য করেই বলেছেন। আপনার কাছে কি মনে হয় যে একাত্তরের ভূমিকার জন্য জামাত ইসলামের কি জাতির কাছে ক্ষমা চাওয়া উচিত?
আমি তো মনে করি উপদেষ্টা সাহেব যে কথা বলেছেন এটা তার একটা পলিটিক্যাল স্ট্যান্ডবাজি, হয়তো অন্য কোনো একটা ডিফিকাল্টিতে আছেন, যে ডিফিকাল্টিকে ম্যানেজ করার জন্য তিনি আরেকটা এসকেপ গোট রাস্তা খুঁজছেন আর কি। জামাত ইসলামী তার অ্যাসেসমেন্ট প্রক্রিয়ার মধ্যে তার নিবন্ধন এটিএম আজহার সাহেবের যদি কোর্ট খালাস দেয় খালাস, এর পরিপ্রেক্ষিতে জামাত ইসলামী জাতির সামনে কী ধরনের বক্তব্য তুলে ধরবে এটা Jamaat will decide. But I hope, এটা আমার প্রত্যাশা, আশা, নিশ্চয়ই জামাত ইসলামী আগে যে কোনো সময়ের তুলনায় স্মার্ট পলিটিক্স করবে, যেটা ইনক্লুসিভ হবে, সকলকে সম্মিলিত হইতে হবে। এবং জামাত ইসলামী ইতোমধ্যে ঐক্যমত্য কমিশনে যে ধরনের পলিটিক্যাল রিফর্মের প্রপোজাল দিচ্ছে, this all are progressive reform agenda. ফলে জামাত নেক্সট স্ট্র্যাটেজি যা হবে, এই দুই বড় বড় ইভেন্ট শেষ হয়ে যাওয়ার পরে আমার ধারণা অনেকের অনেক কথারই উত্তর সেখানে থাকবে। That would be really creative and innovative.
ছাত্র।